সম্মানিত ভিউয়ার্স, আজকে দুইটা প্রোডাক্টের ব্যবধান এবং কারা কোনটা ব্যবহার করবেন আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেব, কারণ অনেকেই জানেন না যে কোনটা কাদের জন্য। হ্যাঁ, দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার মহিলারা যারা একাকত জীবন পার করছেন, এটা সেক্স টয় আর কি কৃত্রিম লিঙ্গ বলে, এটা তারা ব্যবহার করবেন। হ্যাঁ, যারা একাকত জীবন পার করছেন তারা এটা নিয়ে এটা রিমোট কন্ট্রোল যে কোনো জায়গায় এভাবে লাগিয়ে কিন্তু কাজ করতে পারবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে বেল কন্ডম, যাদের একেবারে যৌন যৌবন শেষ হয়ে গেছে, হ্যাঁ একেবারেই শেষ হয়ে গেছে, বিভিন্ন প্রকার ওষুধ খেয়ে এবং ডায়াবেটিক্সের সমস্যা, হ্যাঁ আর কোনো ভরসা নাই আপনাদের, কিন্তু পার্টনারের চাহিদা রয়ে গেছে। এখন আপনার চাহিদা মেটানোর জন্য অবশ্যই এই বেল কন্ডমটি আপনার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ এটা খুবই সফট এবং লিঙ্গ যেভাবে দাঁড়িয়ে থাকে সেভাবে থাকবে। এটা ছয় ইঞ্চি বেল কন্ডম, এটা মাজায় পরিধান করে কিন্তু আপনারা ঘন্টা পর ঘন্টা সহবাস করতে পারবেন। তো এটা জায়গাটা আছে এই কারণে আপনার লিঙ্গটা এই জায়গা দিয়ে প্রবেশ করাতে পারবেন, শক্ত হলেও করাতে পারবেন, নরম হলেও করাতে পারবেন। তো এটা নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। আপনারা প্রোডাক্টটি হাতে পেয়ে কিন্তু আপনারা টাকা দেওয়ার সুযোগ আছে। তো ধন্যবাদ, আজ এই পর্যন্তই।